এই যে মেয়ে, হয়েছে কি, আপনি ওখানে বসেনছেন কেন? আপনারে দাঁড়াইতে বলি নাই, বসেন। আরে আপনি টাকা বের করতেছেন কেন?
স্যার টাকা না তো স্যার, বাপ মায়ের ছোটকালে একটা ছোট নাম রাখছিল, আপনি তো নাম লিখিবার বলবেন, তাই নামটা বের করি স্যার।
ও আচ্ছা, আপনার নাম বলেন।
জি স্যার।
এই মেয়ে, আপনি প্লেন উড়াইতেছেন নাকি?
না স্যার, নাম বলবো
ও আচ্ছা, বলেন।
স্যার। মোহাম্মদ বিন ইখতিয়ার উদ্দিন, মোহাম্মদ টিপু সর্দার, শাহন খন্দকার, আজিজুর রহমান, ইখতিয়ার উদ্দিন, আব্দুল কালাম বিন সৈয়দ।
এই মিয়া, হইছে হইছে হইছে, এত বড় নাম, আসল নাম কি মিয়া ওইটা বলেন।
জি স্যার। জি স্যার, সালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো ছেলে, সালাম দিছে। আরে মিয়া, আপনার নাম কি ওইটা কন?
জি স্যার, সালাম।
আরে মিয়া ওয়ালাইকুম আসসালাম, আপনার নাম কি ওইটা কন?
স্যার আমার নামই সালাম।
ও আচ্ছা, আপনার নামই সালাম, এটা আগে বলবেন না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আগে পরে কি আছে এইটা কন?
জি স্যার, পাঠান।
পাঠান? পাঠাই দিমুনি, চিকিৎসা কইরা লইেন। আগে পরে কি আছে মিয়া এইটা কন?
স্যার পাঠান।
আরে মিয়া পাঠাই দিমুনি, আগে পরে কি আছে এইটা বলেন মিয়া।
স্যার আমার নাম সালাম পাঠান।
ও আচ্ছা, আপনার নামই সালাম পাঠান, মিয়া আগে বলবেন না? আচ্ছা, ও কেডা?
স্যার আমার ক্লোজ আত্মীয় স্যার।
ক্লোজ আত্মীয়? কি রকম ক্লোজ?
স্যার ব্লাড কালেকশন, একদম ব্লাড কালেকশন।
একদম ব্লাড কালেকশন, কি রকম?
স্যার আমার যে নানা আছে না, নানা যে হুমুন্দি আছে না, হুমুন্দি যে শ্বশুর আছে না, শ্বশুরের লগে যে আমার ফুফাতো বোনের বিয়ে হয়েছে না, ও আর যে ভাসুর আছে না, ভাসুরের যে খালা আছে না, খালা তো ভাই।
হইছে, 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 খুবই খুবই।
জি
একটু চুমু দিই।
জি স্যার।
আচ্ছা, আমি আপনার সমস্যাগুলো কোন তো?
জি স্যার, চাবাই।
চাবা? এই তুই দাঁড়ায় দাঁড়ায় সামলাটারে চাবাস কেন?
না স্যার, মুই চাবাং না স্যার।
স্যার ওই চাবাই না তো স্যার।
তাহলে কি আমি চাপাই?
না স্যার, আমার সারা শরীরে চাবাই।
ও আচ্ছা, তোমার সারা শরীরে চাবাই মেয়ে, এটা আগে বলবা না? আর কি সমস্যা এটা কও।
জি sir, yes water.
Yes water. এ কই কেডা আছো, চইলাও, সামনে পানি খাইবো, পানি লইয়া আয়।
স্যার পানি খাবো না তো স্যার।
তো
স্যার আমার রোগের নাম ইয়েস ওয়াটার।
আপনার রোগের নামই ইয়েস ওয়াটার, বুঝলাম না তো।
স্যার ইয়েস মানে কি, ওয়াটার মানে কি হয়?
হ্যাঁ পানি, হ্যাঁ পানি।
জি স্যার।
আপনার হাপানি হয়েছে মেয়ে, এইটা কইবেন না। আর কি লোক আছে এটা কম?
জি স্যার, ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো কাম? আমের সিজন তো এটা না, আমি আম পামু কই?
স্যার আমি তো আপনারে আম কুড়াইতে কই নাই স্যার।
তো কি বলছেন আপনি আমারে?
স্যার আমার রোগের নামই ম্যাঙ্গো কাম।
ও আপনার রোগের নামই ম্যাঙ্গো কাম, বুঝলাম না তো, একটু বুঝা বলেন তো।
স্যার ম্যাঙ্গো মানে কি আর কাম মানে কি হয়?
আম আশা। ও আমাশা, আরে আপনার আমাশা হয়েছে মিয়া, এটা আগে বলবেন না।
জি স্যার।
আর কি সমস্যা আছে মিয়া এটা কম?
জি স্যার, আর তো কোনো সমস্যা নাই, আমার ওষুধ দেন।
ওষুধ কালকে আসেন আপনি, আমরা কালকে ওষুধ দিয়ে দিবনি।
কেন স্যার কালকে আসতে হবে কেন?
কারণটা হচ্ছে কি, এখানকার আমি ডাক্তার না, ঠিক আছে, আমি হচ্ছি কমপাউন্ডার। সময় কাটার লোক পাইতাছি না, তাই আপনার সঙ্গে একটু সময়টা কাটাই লইলাম, ঠিক আছে?
আসলে ঘটনাটা হয়েছে কি, আমিও তো কোনো রোগী না স্যার।
দাঁড়াও।
আসলে বাইরে যে ঠাড়া পড়া রোদ, টিকাই যাচ্ছে না। আপনাদের এখানে এসি দেখে ভিতরে ঢুকলাম সময় কাটার জন্য, বুঝছেন স্যার?
হ্যাঁ?